আপনি যদি পরিযায়ী শ্রমিক হন তো আপনি বাড়িতে বসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন রাজ্য সরকারের শ্রমশ্রী প্রকল্পের আওতায় এসে। এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন আজ থেকে শুরু হয়েছে। তো আপনি কি করে বাড়িতে বসে মোবাইল দিয়ে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করবেন এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। তো আপনাকে কি করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে শ্রমশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা আপনার ওপেন হবে। এখানে একটা অপশন শো করছে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক here to download এখানে অপশন শো করছে, এখানে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড হবে। কিন্তু এই ওয়েবসাইটের সার্ভার বিশাল খারাপ, সেই জন্য আমি কি করেছি, এই অ্যাপসটা ডাউনলোড করে আমার Telegram গ্রুপে আমি দিয়ে রেখেছি। আপনি এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন Telegram গ্রুপের, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করলে আমার এই Telegram পেজে চলে আসবেন। এখানে একটা অপশন শো করছে শ্রমশ্রী ডট এপিকে, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন।
ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো যদি আপনার কর্মসাথী পোর্টালে রেজিস্টার করা থাকে তো যেই নম্বর দিয়ে আপনি রেজিস্টার করেছেন সেই নম্বরটা এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করে জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবেন। সেই ওটিপিটা দিয়ে এখানে ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবেন। যদি আপনার কর্মসাথী পোর্টালে রেজিস্টার করা না থাকে তাহলে আপনি কী করবেন, রেজিস্টারে এখানে একটা অপশন শো করছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। তো ফার্স্ট আপনি কী করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যেরকম আমি দিয়ে দিচ্ছি সেরকম আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে একটা অপশন শো করছে জেনারেট ওটিপি, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে একটা অপশন শো করছে ইন্টার ওটিপি, এই ইন্টার ওটিপিতে আপনি আপনার নম্বরে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা দিয়ে এখানে ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবেন। ভ্যালিড ওটিপিতে ক্লিক করলে তো এরকম পেজ ওপেন হবে। প্রথম যে বক্সটা আছে আপনার পুরো নামটা এখানে লিখে দেবেন প্রথম বক্সে। দ্বিতীয় বক্সে যেখানে আছে আধার নম্বর, তো এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে নেম অফ আছে, তো এখানে আপনি আপনার গার্জেনের নাম দেবেন। আপনার গার্জেন যদি ফাদার হয় তাহলে ফাদারের সিলেক্ট থাকবে, ডিফল্ট সিলেক্ট হয়ে আছে। আর যদি হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ডে ক্লিক করে আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। তো আমি এখানে আমি ফাদারের সিলেক্ট করে ফাদার নামটা দেওয়ার পর সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করলে এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো আপনার শ্রমশ্রী প্রকল্পের রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন, এই যে বক্স এরকম পেজ ওপেন হবে, এখানে আপনি যে নম্বরটা দিলেন সেই নম্বরটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বরে আবার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এই ইন্টার ওটিপি বক্সে এখানে দিয়ে দেবেন। ওটিপিটা এখানে দেওয়ার পর আপনি ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবেন। তারপর আপনার এরকম পেজ ওপেন হবে। তো আপনি এখানে ইমার্জেন্সি নম্বর চাইলে দিতে পারেন, আমি এখানে দেবো না। তো তারপর এখানে দেখেন ফাদার নেম বা আপনার যে গার্জেন নামটা দিলেন সেটা এখানে শো করছে। তারপর আপনাকে কি করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আপনি যদি মেল হন মেল সিলেক্ট করবেন, আর আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল সিলেক্ট করে দেবেন। তো আমি যার অ্যাপ্লিকেশন করছি সে মেল, তো সিম্পল আমি সেই মেলে ক্লিক করে দেবো। তারপর নেক্সট অপশান আছে রিলিজন মানে ধর্ম, তো আপনি যেই ধর্মে বিলং করেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি ইসলাম সিলেক্ট করছি। তারপর কাস্ট, কাস্ট আপনি যে কাজটা সেই কাজটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি এই ক্যালেন্ডারে সিলেক্ট করে আপনি যার অ্যাপ্লিকেশন করছেন তার তার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর ওকে করে দেবেন। ওকে করার পর এখানে আধার কার্ড নম্বরটা দেওয়া আছে। এবার আপনাকে কী করতে হবে, রেশন কার্ড, আপনার রেশন কার্ডটা আর ক্যাটাগরি কী, কোন টাইপের, তো আপনি এখানে ক্লিক করে আপনি আপনার রেশন কার্ডটা সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনি আপনার রেশন কার্ডটা দিয়ে দেবেন। তারপর আপনার ভোটার কার্ডের নম্বরটা এখানে ইনপুট করে দেবেন। তো আপনার যে ভোটার কার্ড নম্বর সেই নম্বরটা এখানে টাইপ করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস শো করছে, আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন এইখানে ক্লিক করার পর। তারপর আপনার যে সাব ডিভিশন, সাব ডিভিশনটাও সিলেক্ট করে দেবেন। Sub division sub division select করার পর আপনি ব্লক বা পৌরসভা বা কর্পোরেশন আন্ডারে যেই আন্ডারে আপনি বসবাস করেন সেটা সিলেক্ট করে দেবেন। যেখানে যেরকম আমি এখানে ব্লক সিলেক্ট করছি, ব্লক সিলেক্ট করার পর আপনি ব্লকের নামটা দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করে দেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর পুলিশ স্টেশন আপনি সিলেক্ট করে দেবেন, আপনার যে পুলিশ স্টেশন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে পিনকোড চাইছে, আপনি পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি আপনার অ্যাড্রেসটা টাইপ করে দেবেন, village name, post office, P S, pin code সব কিছু সব কিছু দেওয়ার পর এখানে অপশান আছে সেভ অ্যান্ড নেক্সট, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখানে জব অ্যাড্রেস টাইপ দিয়ে দিতে হবে। এখানে ফার্স্ট যে অপশন করছে বর্তমান পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য। তারপর এখানে আছে বর্তমান ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য। তারপর সি এর যে অপশনটা আছে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের ভিতরে, তাদের জন্য এটা। তারপর এখানে অপশন আছে ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য। তো আপনি কোন টাইপ, আপনি কোথায় কাজ করেন সেটা এই চারটে অপশনের মধ্যে সিলেক্ট করবেন। তো আমি এখানে প্রথম যে অপশন আছে সেটা আমি ক্লিক করে তারপর ক্লিক করলে এখানে কান্ট্রি অপশন শো করবে। এবার স্টেটটা আপনি দিয়ে দেবেন। স্টেটটা দেওয়ার পর আর আপনি যেখানে কাজ করেন সেই এরিয়ার পুলিশ স্টেশন কি সেটা আপনি সিলেক্ট করে দেবেন, মানে লিখে নেবেন। লেখার পর এখানে তারপর এখানে অপশন আছে সম্ভাব্য যাত্রার তারিখ, আপনি কবে পশ্চিমবঙ্গে ফিরে আসছেন সেটা আপনি, বা আপনি কবে কাজ ছেড়ে আসছেন সেটা আপনি এখানে ডেটটা সিলেক্ট করে দেবেন এই ক্যালেন্ডারে ক্লিক করে। আপনি কোথায় থেকে যাত্রা করছেন, যাত্রার শুরু স্থান এখানে দেবেন। এবার আমি আপনি কোথায় যাচ্ছেন টু প্লেস এখানে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনার যাত্রার মাধ্যম কি, মানে আপনি কিসে আসছেন, ট্রেনে আসছেন না বাসে আসছেন, সেটা আপনি এখানে টাইপ করে লিখে নেবেন। তো আমি এটা ফিল আপ করে আপনাদের আমি নেক্সট অপশন দেখাচ্ছি। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর কাজের ধরুন আপনি কোন কাজ করেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট সিলেক্ট ওয়ার্ক টাইপ এটাতে ক্লিক করে আপনার এখানে অনেকগুলো অপশন শো করবে, আপনি যেই কাজ করেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন এটাতে আপনি ক্লিক করে আপনি টেন্টেটিভ ডেট দিয়ে দেবেন। তারপর আপনাকে কী করতে হবে, অনুমানিক দৈনিক মজুরি কত আপনার সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন।
তারপর নেক্সট অপশান আছে এমপ্লয়েড বাই, আপনি নিজে থেকে এমপ্লয় হয়েছেন বা কারো এজেন্ট দ্বারা বা আদার সোর্সে আপনি এমপ্লয় হয়েছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি সেলফ সিলেক্ট করছি। এবার এমপ্লয়ের নেম, এমপ্লয়ের ফোন নম্বর আর এমপ্লয়ি অ্যাড্রেস এটা আপনি টাইপ করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা ডিসক্লেমার আছে, এই বক্সটা আপনি চেক করে দেবেন। চেক করার পর generate and save professional register এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার তো তারপর আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, M W I N number আপনার মোবাইলে মেসেজ করে যাবে আর এখানে শো করছে। যখন আপনার M W I N number generate হয়ে যাবে তখন নেক্সট আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে আপনার যে ডিটেলস দিয়ে ফিল করেছেন সবগুলো এখানে শো করবে। তো যখন শো হয়ে যাবে তো এরপর আপনাকে কী করতে হবে, আপনাকে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেরকম আপনার ফটো আপলোড করতে হবে, Aadhaar card, bank passbook, passport, voter card, application. তো নেক্সট আপনাকে কি করতে হবে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর আপনার তো নেক্সট আপনাকে কি করতে হবে, ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। আপনার যে অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে শ্রমশ্রী প্রকল্পের সেই অ্যাকাউন্টের ডিটেলসটা দিতে হবে। যেরকম আপনাকে এখানে ব্যাঙ্ক নেমটা আর অপশান আছে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা সিলেক্ট করে দেবেন। তারপর ব্রাঞ্চ নেম এখানে অটোমেটিক একটা শো করছে, কিন্তু আপনাকে নিচে একটা অপশান শো করছে আইএফসি কোড। তো আপনার ব্যাংকের যে আইএফসি কোডটা আছে সেই আইএফসি কোডটা আপনি এখানে টাইপ করবেন, করে দেবেন। টাইপ করার পর অ্যাকাউন্ট নম্বর এখানে শো করছে, তো আপনার যে অ্যাকাউন্ট নম্বর সেই অ্যাকাউন্ট নম্বরটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনি নমিনির নেমটা দিয়ে দেবেন। নমিনির নেম দেওয়ার পর নমিনির সাথে আপনার রিলেশন কি সেটা আপনি সিলেক্ট করে সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো অপশন শো করছে। তো তারপর আপনাকে কী করতে হবে, আপনার যে নমিনি নমিনির আধার কার্ড দিতে হবে, নমিনির মোবাইল নম্বর দিতে হবে। এখানে টাইপ করার পর এখানে কি করতে হবে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর আপনার ডাটাটা সেভ হয়ে যাবে। তো আপনি এইরকম করে আপনার জন্য শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর যদি নেক্সট কোনো শ্রমশ্রী প্রকল্পের জন্য কোনো আপডেট থাকে তাহলে আমি এই চ্যানেল থ্রু আপনাদের ভিডিও করে আপডেট দিতে থাকবো। তো আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.